ওই তো পরে আয়, কালকে কালকে।
ওটা ডাক্তারে
পাউডার পাউডার।
হ্যাঁ, সবাইকে পুজো দেবো ওখানে।
তাকাও।
ঢাকা আসবে তো।
কই, আমি তো দুটো জিনিস নিতে হতো। বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত্রি 10:30। তো রুটি করলাম, এই যে হাতে এখনও আটা লেগে, তো কড়া রুটি বানিয়েছি, সেগুলো শেয়ার করতে পারিনি। আর ওদিকে তো মানে সবাই এখন বাড়ি গেল। বাড়ি গেল বলতে তোমাদের দাদাভাই আর যে দুজন থাকে কালেকশান এইসব হিসাব মানে মেলার। তো এতক্ষণ পর্যন্ত এসব কাজ হচ্ছিল, আলাপ আলোচনা, টাকা পয়সার হিসাব, কে দেবে, মানে পরিচিত যারা সব আছে গ্রামের ছেলে, এই এই পরিচিত মানে জানাশোনাদের মধ্যে সবার কাছে সাহায্যের জন্য বলা যে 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 যতটুকু পারবে সাহায্য করতে। কারণ দান একটা মহৎ মহৎ জিনিস, দেখবে যে কোনো ভালো কিছুতে দান করতে পারাটাও কিন্তু একটা বিরাট পুণ্যের ব্যাপার। যে আমি খুব ভালো জায়গায় ভালো কাজের জন্য যদি কোথাও একটু দিতে পারি, সেটাও কিন্তু মানে সৌভাগ্যের ব্যাপার। তো যাই হোক, দেয় সবাই, দেয় বলেই হয়, না দিলে তো আর হতো না। কারণ কেউ হয়তো একটু কম দেয়, কেউ একটু বেশি দেয়, কিন্তু দেয় সবাই, দেয় বলেই এত বড় কাজটা সম্পূর্ণ হয়। তো সেই সবই ওরা আলাপচারিতা কাজকর্ম করছিল, হিসাব নিকাশ। এখন বাড়ি গেল, আর আমি রুটি করলাম। আর ও মানে এতটাই ক্লান্ত, খেতে পর্যন্ত আসতে পারছে না, মানে একদম গিয়ে শুয়ে পড়েছে, পারছেই না, একটু মানে সময় পায় না, একটু সময় পায় না। তো ভীষণই ক্লান্ত, কিছু করার নেই, এখনও 2-4টে দিন যাবে। তো রুটি করলাম, আর রুটির সঙ্গে একটা বেগুন পুড়িয়েছি। বেগুনটা এতটাই সুন্দর, এতটা বড়, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে দুধ জাল হচ্ছে, আর এই যে দেখো রুটি।
একদম নরম গরম ফুলকো রুটি। আর বেগুনটা তোমাদেরকে দেখাই। আর এই বেগুনগুলো না পোড়া ভীষণ ভালো লাগে, মানে দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখা। এই যে দেখো, আমি খোসা ছাড়াতে ছাড়াতে মনে পড়লো যে না একটু শেয়ার করি। এই বেগুনগুলো না মানে পোড়া খেতে ভীষণ ভালো, মানে একদম ভিতরটা নরম হয়ে যায়। তো এই রুটির সঙ্গে বেগুন পোড়া খাবো এখন। আর দুপুরের কিছু সবজিও আছে সব ঢাকা। চলো বেগুনটা একদম কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা তেল দিয়ে একদম ঝাল ঝাল করে মাখি, ব্যাপক লাগবে। আর কারা এরকম বেগুন পোড়ার সঙ্গে রুটি খেতে পছন্দ করো জানিও। তবে বেগুন পোড়াতে অবশ্যই কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। যে দেখো বেগুনটা পুরো ছাড়িয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখো, একদম নরম পুরো গোটা বেগুনটা।